হ্যাঁ, কোনটা রাজনৈতিক বক্তব্য? কিতে? আমি তো খেলাফতের কথা বলতেছি, আমি খেলাফতের কথা বলবো না।
ভাই সকলে মেহেরবানি করে বসে যান, মেহেরবানি করে বসে যান।
আপনি একটু আমার কাছে আসেন, এখানে আসেন।
সকলে মেহেরবানি করে বসে যায়।
ভাই কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান।
আপনি একটু এদিকে আসেন ভাই, আমার কাছে আসেন।
আল্লাহর হস্তে।
আচ্ছা, আপনারা চুপেন। আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না। কি আপনি দিচ্ছেন? আপনি এভাবে, আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? এই মাথায় আসতে বসেন। আশ্চর্য ব্যাপার। এই ওয়াজটা নষ্ট করার কোনো দরকার ছিল না।
প্লিজ আমরা সবাই বসি ভাই, সবাই বসি, সবাই বসি, আমরা আদব রক্ষা করি।
এই ওয়াজ
এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সময় নষ্ট হচ্ছে ভাই, সম্মান নষ্ট, সবাই বসি।
আমি কিন্তু ভয় করে এখানে আসি না কাউকে। আমার জীবন আল্লাহ দিছে, মরণ আল্লাহর হাতে। আমি কিন্তু কাউকে ভয় করি না।
ভাই সকলে মেহেরবানি করে বসে যান, সকলে মেহেরবানি করে বসে যান।
প্লিজ সবাই একটু বসেন,
ভাই কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান।
বসেন, বসবেন, একটু বসেন ভাই, সবাই একটু শান্ত হন, সবাই একটু বসেন, অনুগ্রহ করে আমার এই কথাটুকু রাখেন, একটু বসেন। এখানে কেউ আমার শত্রু না, আমিও কারো শত্রু না। বসেন সবাই। আপনারা আপনার নিজের দলের বদনাম করতেছেন, আপনার নিজের দলের বদনাম করতেছেন আপনারা।
ভাই সকলে মেহেরবানি করে বসে যায়, সকলে মেহেরবানি করে বসে যায়। ভাই কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান। ভাই সকলে মেহেরবানি করে বসে যান।
সবাই একটু বসেন, দাঁড়ান আমি বলতেছি, বসেন প্লিজ বসেন। ঘৃণা দূরত্ব চাই না ওলামায়ে কেরাম, কখনো এটা চায় নাই। কি হইল আগে?
আমার দিকে একটু লক্ষ্য করেন, কলিজার টুকরো আমার যুবক ভাইরা, আমার যদি দুইটা কথা শুনেন হয়তো বিষয়টা ক্লিয়ার একটু বুঝবেন। বসেন, হ্যাঁ বসেন। আমি এতটুকু জিনিস বলি, আমার নবীজি রাষ্ট্রনেতা ছিলেন কিনা প্রত্যেকটা কথা বুঝবেন, উত্তর দিবেন। হযরত ওমর 56,000 বর্গমাইলের মতো বাংলাদেশ চালায় নাই, অর্ধ পৃথিবী শাসন করেছেন। মাথায় আটার বস্তা নিয়ে তিনি রাষ্ট্র শাসন করেছেন। পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে না খেলাফত ছাড়া। আর খেলাফত হলো মুসলিম উম্মার একটা স্বপ্ন। এই স্বপ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ 2024 ছাত্র ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের জনগণের উপস্থিতিতে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। আমরা এখন সুযোগ পেয়েছি আমাদের ইসলামের কথাগুলো সবার মাঝে পৌঁছে দেওয়া। আমরা ইসলামকে নেতৃত্বে আনার ভালো একটা উর্বর সময় পেয়েছি। এখন নবীজির রেখে যাওয়া ওলামায়ে কেরাম, আমরা হলাম ওয়ারিশ। আমরা যদি সেই নবীজির কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, এগুলো না বলি কে বলবে? হিন্দুর রাম মন্দির থেকে আসবে এই কথা? এই কথা যদি সমাজে আমরা না বলি কে বলবে? এখন আমরা বলতে গেলে আপনাদেরকে তো উদাহরণ দিয়ে বোঝাতে হবে। আপনারা বিগত দিনে, আমি এভাবে বলছি যে 12টা নির্বাচন গেছে, এই 12টা নির্বাচন কোন নির্বাচন কারচুপি এবং জালিয়াতিবিহীন কোন নির্বাচন হয় নাই। তাইলে প্রমাণ হয় যে আমরা আসলে কাঙ্ক্ষিত স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পাই নাই। কেমনে পাবো? আমি বলছি এই কোরআনের ছায়াতলে আসলে পাবেন। এই কথাটা কি আমার ভুল হয়ে গেছে? এরপরে আমি বলছি যে আমরা যখন এই কোরআনের ছায়াতলে আসার জন্য সব দলগুলো একটু এক হচ্ছি, কিছু কিছু লোক এটা খুব খারাপ লাগতেছে। কেন, সে কি ইসলামের বাহিরের লোক? আমি বুঝাতে চাইছি 73-এ 79-তে নির্বাচন, 86-তে নির্বাচন, 88-তে নির্বাচন, 96, 2001, 8, 13, 14, 18 নির্বাচন, কোন নির্বাচন ভালো হয় নাই। কারণ বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত আস্থা এবং স্বপ্ন মানুষ এই দলগুলো পূরণ করতে পারে নাই। এই জন্য মানুষ চায় এখন ইসলামকে এবং কোরআনের ছায়াতলে এসে ইসলামকে ক্ষমতায় আনতে। এই কথাটা কি আপনার বিরুদ্ধে বলছি আমি? এজন্য আপনার দাঁড়িয়ে যেতে হবে প্রিয় ভাই। আপনারা দল গুছান, দল সাজান, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে আছে এগুলো ঠিক করেন, বিভিন্ন জায়গায় বাস স্ট্যান্ড দখল হয়ে গেছে এগুলো ঠিক করেন। ক্ষমতায় যাওয়ার আগে আপনার এভাবে বাধা দিচ্ছেন।